শিক্ষ প্রধান অতিথিদের সম্মানিত অতিথিদের বিশেষ অতিথিদের বক্তব্যের পরেই হবে শুরু সামনে যারা বসে কিছু সময় শিষ্য এখানে যারা তারা গুরু অভিনয় যখন করবে শুরু ভুক্তা করবে দূরদূরু অনেকের কাঁপবে নাকি গুরু তারপরে মনে রাখতে হবে पहला বৈশিষ্ট্য উদযাপন হবে সুস্থ বিনোদনের প্রত্যয়ে আই উড লাইক টু রিকোয়েস্ট मिस्टर আমির হামজা এজও এল আজিস্টার আফতর রহিম প্লিজ কাম

Come on. <laughs>